নমস্কার সবাইকে, সিম্পল লাইফের নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। আশা করছি স্কিপ না করে শেষ পর্যন্ত সাথে থাকবে সিম্পল লাইফের। আজকে বর বাজার থেকে এনেছিল কুমড়ো ফুল। ফুলগুলো বেশ অনেকটাই তাজা ছিল আর দেখতে দেখো কত সুন্দর লাগছে। ওইদিকে কিন্তু আমার চুলায় গরম ভাত টকবক করে ফুটছে। তো ভাবলাম কুমড়ো ফুল দিয়েই ঝটপট করে কয়েকটা বড়া বানিয়ে নেই। আর সেই মতোই দেখো আমি সাথে সাথেই ফুলগুলো কেটে বেছে পরিষ্কার করে নিচ্ছি। দেখো তো এই কয়টা ফুল আমার বর 15 টাকা দিয়ে এনেছে। আর গ্রামে দেখো আমাদের সবারই সবজি খেতে বা বাড়ির আঙিনায় কম বেশি কুমড়ো গাছ, লাউ গাছ কিন্তু লাগানো হয়। অত ফুল ঝরে পড়ে যায়, আসলে কেউ কারোর গাছেরটা ধরেও না, কারণ সবারই গাছ লাগানো থাকে কম বেশি। তো সেটাই শহর আর গ্রামের মধ্যে পার্থক্য। শহরে সব কিছুই টাকা দিয়ে কিনে খেতে হয়। তো যাই হোক, দেখো আমি কুমড়ো ফুলগুলো পরিষ্কার করে নিচ্ছি আর সাথে ভিতরে দেখে নিচ্ছি যে কোনো পোকা বা ময়লা আছে কিনা। আমার বাবার বাড়িতে কুমড়ো ফুলের ভাজিও করে থাকে, তো সেক্ষেত্রে অনেক বেশি পরিমাণ ফুলের দরকার হয়। আমরা তো শহরে দেখো এই কয়টা ফুলই মাত্র 15 টাকা দিয়ে কিনে এনেছি, তো ভাজি করার জন্য অনেক বেশি ফুলের দরকার হয়। তাছাড়া আমার কাছে এই কুমড়ো ফুলের বড়াটাই বেশ ভালো লাগে। তোমরা কুমড়ো ফুল দিয়ে আর কে কিভাবে রান্না করে খাও, কুমড়ো ফুলের কি কি রেসিপি করা যায় সেটা কমেন্ট করে জানাবে। তো দেখো আমি ফুলগুলো সব একে একে কেটে পরিষ্কার করে নিয়েছি। তো এই ফাঁকে আমি আবার ধুয়েও নিয়েছি অফ ক্যামেরাতে ফুলগুলো, একটু জলটা ঝরিয়ে নিয়েছি। আর এই দিকে বাটিতে আমি বেসনের যে ব্যাটারটা সেটা তৈরি করে নিচ্ছি। এটা তো তোমরা সবাই কম বেশি পারো, তো তাও আমি বলে দিচ্ছি। এখানে বেসন, চালের গুঁড়ো, হলুদ, লঙ্কা গুঁড়ো, লবণ আর সামান্য একটু চিনি। তোমরা চাইলে দিতে পারো, স্কিপ করতে পারো। আমি আজকে কোনো চিনি দেইনি। আবার চাইলে কয়েকটা কালো জিরেও দিতে পারো। তো এবারে আমি অল্প অল্প করে জল দিয়ে ভালোভাবে ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। আশা করি ভিডিওতে তোমরা বুঝতে পেরেছো আমি ব্যাটারের ঘনত্ব কতটা রেখেছি। তো এবারে আমি সব ফুলগুলো ব্যাটারে ডুবিয়ে ডুবিয়ে গরম তেলে ভেজে নেব। তো সবগুলো ফুলই আমি একবারে ব্যাটারে ডুবিয়ে দিয়ে দিয়েছি কড়াইতে, তো একবারেই সবগুলো ভাজা হয়ে যাবে। তো চুলোর আঁচটা আমি সামান্য রেখে তারপরে আস্তে আস্তেই আমি ভেজে নিচ্ছি, না হলে পোড়া লেগে যাবে। তো এবারে এক পাশটা হয়ে গিয়েছে, দেখো কত সুন্দর করে উঠে আসছে সবগুলো ফুল। তো এবারে আমি উল্টে দিচ্ছি। শীতকালে তো জানোই যে গরম ভাতের সাথে একটুখানি ঘি, লবণ, কাঁচা লঙ্কা দিয়ে যে কোনো পকোড়া, যে কোনো ভাজা খেতে বেশ জমে যায় একদম। তো আজকেও আমার বাসায় গরম ভাতের সাথেই কুমড়ো ফুলের বড়া হবে।
কুমড়ো ফুলের বড়া তোমাদের কার কার পছন্দ সেটা কিন্তু তোমরা জানাতে ভুলবে না। আর আমার ভিডিওগুলো যারা নতুন দেখছো, আমার চ্যানেলটি যারা নতুন দেখছো তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে আমার পাশে আছো তারা আমার ভিডিওগুলো প্রতিদিন দেখবে আর লাইক কমেন্ট শেয়ার করে নিজেদের টাইমলাইনে রেখে দিতে ভুলবে না। তো দেখো সবগুলো বড়া আমি উল্টে পাল্টে দুই পাশ করেই ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি এক এক করে। তো বড়াগুলো ভাজা কমপ্লিট, সাথে আমার ভিডিওটাও আমি এখানেই শেষ করব। আর গরম গরম বড়া দিয়ে ঘি ভাত খেয়ে নেব। যাওয়ার আগে আবারও অনুরোধ একটাই, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে ভুলবে না। টাটা সবাইকে।